এই যে আজকের আমার এই চোদ্দ মিনিটের ভিডিওটা যারা দেখবেন বা পুরো ক্লিয়ার শুনবেন, আমি মনে করি ইতালি ভিসা আবেদন করা সম্পর্কে তার একটু পরিমাণ কোনো ধরনের ত্রুটি থাকবে না। আসসালামু আলাইকুম। ইতালি ভিসা আবেদন করা নিয়ে এত পরিমাণে মেসেজ, এত পরিমাণে কমেন্ট এবং ফেসবুকের বিভিন্ন গ্রুপে এত পরিমাণ পোস্ট করা হচ্ছে যে কিভাবে ভাই ইতালি ভিসা আবেদন করব বা কবে ইতালি ভিসা আবেদন করতে পারবো, এই বিষয়টা নিয়ে প্রচুর তোলপাড়। ভাই এই বিষয়টা নিয়ে আসলে কথা বলতে একদম চাইনি, কারণ পিছনে বিগত যারা ভিএফএসে জমা দিয়ে রাখছে, অনেকে আবেদন করছে, নুলস্থা পায় নাই, মেল আসছে, নুলস্থা পাইতে সমস্যা হচ্ছে। তো এই মুহূর্তে আসলে নতুন করে আবারও ইতালি, ভাই ইতালিতে শ্রমিক নিবে, এটা প্রতি বছর তাদের ধারাবাহিকভাবে নিতেছে, শ্রমিক নিবে, আবেদন আপনারা করতে পারবেন। কিন্তু আমার কথা হলো আবেদন করে লাভ কি যদি আমাদের ভিসা পেতে বছরকে বছর ধৈর্য ধারণ করতে হয়। তো তাদের মধ্যেও অনেকের কথা, ভাই আবেদন করলে নুলস্থা পাইলে দুই বছর দেরি হইলেও তো ভিসাটা পাবো বা যাওয়ার একটা স্বপ্ন পূরণ হবে। তাদের অনেকেরই প্রশ্ন, ভাই ইতালি কিভাবে যাব, আবেদন করতে কত টাকা লাগে, কবে আবেদন করতে পারবো, এই টোটাল বিষয়টা। আবার অনেকে বলতেছে বাংলাদেশ আর ইতালি ভিসা আবেদন করতে পারবে না। সো যাই হোক, ছোট করে একটু এই বিষয় নিয়ে আলোচনা করি, যেহেতু অনেক ভাইয়েরা প্রশ্ন করছেন। যারা ভাই ভুক্তভোগী আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আসলে আপনাদের এই হয়রানি মুহূর্তেও যারা নতুন ইতালি ভিসা আবেদন করতে চাচ্ছে তাদেরকে কিছু পরামর্শ দিতে হচ্ছে। ইতালি ভিসা আবেদন করার একটা ক্লিক ডে বা একটা সময় থাকে, আবেদন যে কোনো সময় করা যাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আবেদনই করা যাবে, কিন্তু সেই আবেদন করায় ইতালি যাওয়ার স্বপ্নটা কোনোদিনও পূরণ হবে বলে মনে হয় না। তবে আবেদন করতে হবে কখন সেটা আমরা এখন বাংলাদেশের সারা বিশ্বের সবাই জানি। সেটা কখন? ইতালিতে একটা ক্লিক ডে বা একটা দিন ঠিক করা থাকে যে অমুক দিন এই কয়টা বাজে ক্লিক ডে থাকবে, এই ক্লিক ডেতে আবেদন করতে হবে। এখন এই আবেদন করার জন্য কিন্তু ওই ক্লিক ডের দিনেই আমরা আবেদন করতে পারবো এরকম না, ওই দিনে হলো ইতালিতে আবেদনগুলো সাবমিট করা হবে আপনাদের পাসপোর্টগুলো। এখন এটা আবেদন করার ক্ষেত্রে কি করতে হবে, আপনাদের আগে থেকে আপনার কোনো আপন লোক, আপনার কোনো ভাই বেরাদার ইতালিতে আছে এমন কারো মাধ্যমে আপনার কথা বলে পাসপোর্ট দিয়ে রাখতে হবে, বা আপনার হয়তো বা আবেদনের ক্ষেত্রে যে একটা খরচ, সেই খরচটা তাকে দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এখানে আরও একটা কথা বলতে হয়, ভিসা আবেদন করতে কত টাকা লাগবে। আরও একটা প্রশ্নের অপেক্ষায় আছেন অনেকে যে ভাই কবে আবেদন হবে, এই বিষয়টা আমি ক্লিয়ারভাবে বলতেছি আজকের ভিডিওতে। কত টাকা লাগে এই বিষয়টা যদি বলতে যাই তাহলে বলতে হবে ইতালিতে এখন বর্তমানে ভাই আমি লিগ্যাল কথা বলতেছি, আমি ইতালি ভিসা আবেদন এই ভিডিওর মাধ্যমে বা কোনো জায়গায় কারো আবেদন করে দিব এরকম কোনো কথা উল্লেখ না, যারা প্রশ্ন করছেন লিগ্যাল কথাটা বলি। ইতালি ভিসা আবেদন করতে মাত্র ষোলো ইউরোর প্রয়োজন, যেটা বাংলা টাকার মাত্র দুই হাজার টাকার মতো। এখন আবেদন ফি যেটা সেটা হলো ষোলো ইউরো, কিন্তু আপনার আবেদনটা তো একজন ভালো লোকের মাধ্যমে করাতে হবে। এখন ভালো লোক বলতে কি, আপনার একজন ভাই ইতালিতে বিশ বছর থাকে, সে গ্রিন কার্ডধারী, সে কখনোই না। সে আপনার যেই ভাই ইতালিতে গ্রিন কার্ড পাইছে বা এটা ওটা ফ্যামিলি সহ থাকে, তার ক্ষমতা নাই আপনার পাসপোর্টটা সুন্দরভাবে সঠিকভাবে আবেদন করে দেওয়ার। কেন নাই? সে তো আর এই কাজ নিয়েই পড়েছিল না, সে হয়তোবা তার ব্যবসায় মনোযোগী ছিল, সে রেস্টুরেন্টে বা যে কোনো তার সেক্টরে কাজ করছে। হ্যাঁ, তার হয়তোবা একটা ধারণা থাকতে পারে যে কিভাবে আবেদন করতে হয়। এখন আবেদন করার ক্ষেত্রে ইতালিতে একজন আইনজীবীর প্রয়োজন হয়। আমার কথাগুলো বুঝবেন, আগেই কেউ ভাই ফালাফালি করবেন না। ইতালি ভিসা আবেদন করার ফি মাত্র ষোলো ইউরো বা বাংলা টাকা দুই হাজার টাকা। তাহলে আবেদন করতে এত টাকা কেন লাগে সেটাই বলতেছি। একজন আইনজীবী যখন আপনি ধরতে যাবেন, তখন ওই আইনজীবীকে আপনার জন্য যে আবেদন করবে, আবেদন করাটা কিন্তু মুখের কথা না যে আপনার পাসপোর্ট দিলেন সে আবেদন করে দিল। আবেদন করতে হলে আপনার পাসপোর্টটা ওই আইনজীবীকে মানে একজন উকিলকে দিতে হবে, ইতালির উকিলকে, বাংলাদেশে কোনো উকিল না। উকিলকে দেওয়ার পরে উকিল কি করবে, আবেদন করে দিবে, এরকম না। ওই উকিল আপনার এই পাসপোর্ট নিয়ে ইতালিতে এই কোটার আন্ডারে আছে এমন ভালো ভালো কিছু কোম্পানির সাথে চুক্তি করবে যে আমাকে এই শ্রমিকটাকে এনে দিবা বা এই লোকটা আসতে চায়। যখন ওই কোম্পানির সাথে চুক্তি করবে, তখন কোম্পানির মানুষের সাথে যদি তার সাথে মিল হয়, তখন ওই মালিকের কাগজপত্র সব কিছু উকিল কন্ট্রোল করবে যে আসলে মালিকের কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, একজন শ্রমিক নেওয়ার ক্ষেত্রে তার বাৎসরিক আয় কতটুকু, তার কত টাকা ইনকাম আছে বা একটা লোককে কত টাকা বেতন দিবে, এই সমস্ত বিষয় একজন উকিল যখন কন্ট্রোল করবে, চেক করবে, তারপরে আপনার পাসপোর্ট দিয়ে একজন উকিল তার নিজের স্পিড দিয়ে ওই যে ক্লিক ডেট দিন থাকবে ওই দিন আপনার জন্য আবেদন করবে। এখন একটা কথা হলো, আবেদন করার ফি তো মাত্র ষোলো ইউরো, বাংলা টাকার আঠারোশো দুই হাজার টাকা। কিন্তু আপনার জন্য যে একজন আইনজীবী মানে একজন উকিল কাজ করলো, আপনার পিছনে যে আট দিন দশ দিন একটা দৌড়াদৌড়ি পেরেশানি, তাকে কি আপনি ফ্রিতে কাজ করাতে পারবেন? বাংলাদেশেই কোনো উকিল কি ফ্রিতে কাজ করবে? একটা উদাহরণ দেই ভাই, আমার ভিডিওটা বড় হইলে কারো বিরক্ত লাগলে দেখবেন না, বিষয়গুলো অনেক কিছু বোঝার আছে। একজন ভালো দক্ষ উকিল আপনার জন্য ধরেন তিন দিন আপনার জন্য দৌড়াদৌড়ি করতেই হবে, আপনার পাসপোর্ট নিবে, নেওয়ার পর মালিকের কাছে দৌড়াদৌড়ি করবে, তারপরে ফর্ম পূরণ করবে, তারপরে আপনার জন্য ক্লিক ডেট দিন সকাল থেকে বসে থাকবে আবেদন করার জন্য, মানে চার দিন আপনার জন্য খাটবে। আমরা সাধারণ বাঙালি যারা প্রবাসের মাটিতে যাই ইতালিতে কাজ করার জন্য, আমরা কিন্তু সেই দেশে আমরা নিম্ন লেভেলেরই বলা যায়, যেহেতু আমরা এক দেশ থেকে কাজ করতে যাই, এটা আপনারা বুঝবেন। হ্যাঁ, অনেকে আছে সেই দেশে ব্যবসা বাণিজ্য করে, তারা উঠে গেছে, তাদের হিসাব ভিন্ন। যারা আমরা নিম্ন লেভেলের কাজ করি, ধরেন একটা আমরা বাঙালি রেস্টুরেন্টে কাজ করি, একদিনের জন্য যদি সুডা কামে যাই আমাদেরকে সর্বনিম্ন হলেও পঞ্চাশ ইউরো দিবে, তাও কিন্তু সারা দিন না, হয়তোবা রাত্রে একবেলা ডিউটি না দিনের বেলা ডিউটি। তো আমাদের মতো একজন বাঙালি শ্রমিককে যদি পঞ্চাশ ইউরো সর্বনিম্ন একদিনে দেয়, চার দিন খাটলে দুইশো ইউরো বাংলা টাকার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দেয়, তাহলে ওই দেশে একজন আইনজীবী বা একজন উকিল আপনার জন্য চার দিন খেটে কয় টাকা নিবে এটার প্রশ্নটা, বা সে কয় টাকা পাইতে পারে এটার প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম, আপনারা কইরেন। এখন স্বাভাবিকভাবে সর্বনিম্ন যেহেতু দুই চারটা ভাইয়ের আবেদন আমি কাউসার করছি বা আমি নিজে আমার ভাই বোনেদের আবেদন করছি, সেক্ষেত্রে বলি এক একজনের এক এক রকম ডিমান্ড। যেমন ধরেন একজন লোক প্রতি বছর শত শত লোক সে নিছে, সে সাকসেস হয়েছে, তার কাছে গেলে তার ডিমান্ড অনেক বেশি থাকবে, কারণ সে জানে যে আমি অনেক লোক আনতে পারছি, আমার কাছে মানুষ আসবেই। আবার অনেকে আছে অনেক আবেদন করে একেবারে সীমিত কিছু লোক নিছে, হয়তোবা তার ডিমান্ড কম থাকবে, দেওয়া আবেদন করে দিই। এখন একজন ভালো উকিলের কাছে গেলে সর্বনিম্ন ভাই এগ্রিকালচারে যদি আবেদন করতে যান মোটামুটি আড়াইশো ইউরো তাকে সেই উকিলকে দিতে হয়। এর বাইরে কিন্তু খরচ আছে। মার্কাদি বললো এটা কিন্তু উকিল দেবে না, এটা আপনার কিনে দিতে হবে, এটার খরচ আলাদা দিতে হবে। তো আড়াইশো ইউরোর সাথে বিশ ইউরো ধরলে দুইশো সত্তর ইউরো, তারপরে আপনি যার যে ভাইয়ের মাধ্যমে আবেদন করাইছেন তার কি একটা ভাড়া আপ ডাউন খরচ নেই, মানে তিনশো ইউরো টোটাল ধরে নিই, বাংলা টাকার প্রায় চল্লিশ হাজার টাকা বেশি প্লাস। এটা ভালো একজন উকিলের মাধ্যমে আবেদন করাইলে। আর যদি স্পন্সরে যান আরও একশো ইউরো যোগ হবে, কারণ স্পন্সরে অস্পতির প্রয়োজন হতো, এখন বর্তমানে আরও বেশি লাগবে স্পন্সর আবেদন করতে গেলে। যাই হোক, স্পন্সরে ধরেন চারশো ইউরো মোটামুটি প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো, মানে তেপ্পান্ন হাজার টাকার মতো লিগালভাবে ভালো একজন উকিল দিয়ে আবেদন করলে খরচ। আসেন যদি নর্মাল কোনো উকিল দিয়ে আবেদন করতে যাই হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনাকে আবেদন করে দিতে পারবে। আসেন যদি কিছু বাটপারদের কাছে আবেদন করতে যাই তাহলে আপনাকে দশ পনেরো হাজার টাকায় আবেদন করে দিতে পারবে। তার খরচটা হলো কোনো উকিল ধরবে না, আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট একেবারে অরিজিনাল অথেন্টিক আবেদন করবে, কিন্তু আপনার থেকে মাত্র দশ পনেরো হাজার টাকা নিবে। সে কি করবে, আপনার থেকে কাগজটা নিয়ে, ইতালিতে অনেক বাংলাদেশি প্রবাসী ভাইদের দোকান আছে, তাদের দোকানের লাইসেন্স দিয়া, একজনের লাইসেন্স দিয়ে একজন লোক নেওয়ার ক্ষমতা নাই, কিন্তু ওই লাইসেন্সের মাধ্যমে পঞ্চাশটা ষাটটা আবেদন করবে। আবেদন কেন করবে জানেন? অরিজিনাল রিসিভতা আপনাকে দেওয়ার জন্য। আপনি যদি এই রিসিভতা নিয়ে ইতালির যেই প্রান্তেই যান, সে ক্লিয়ার বলে দিবে যে এই রিসিভতা অরিজিনাল, আবেদন অরিজিনাল হয়েছে। কিন্তু কাহিনীটা কোথায় ঘটছে আপনারা বুঝতে পারছেন? দশ পনেরো হাজার টাকায় বা দশ হাজার টাকায় বিশ হাজার টাকায় আবেদন করে দিবে, ওই যে সে কিন্তু খরচ করছে দুই হাজার টাকা, মানে মাত্র ষোলো ইউরোর একটা মার্কাদি বললো দিয়ে মাত্র একটা বাঙালি এজেন্সি বা যে কোনো একটা অন্য দেশি, ওই দোকানের কোনো ভিত্তিই নেই ইতালির ফ্লুসের মধ্যে, দোকান আছে, লাইসেন্স তো অবশ্যই আছে, ওই লাইসেন্স দিয়ে মনে করেন একশো দুইশো পাঁচশো আবেদন করে আপনাকে অরিজিনাল রিসিভতাটাই দিয়ে দিছে। কি হইল? ওই আবেদনে জিন্দিগিতেও আপনার কাগজ উঠবে না। হ্যাঁ, যদি ভালো মালিক দিয়ে উকিল দিয়ে আবেদন করানো হয় তার মাধ্যমে কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে? তার মাধ্যমে hundred percent hundred percent visa হবে এরকম না।
একেবারে যোগ্য একজন মালিকের মাধ্যমে আবেদন করাইলেও আপনার ভিসা হবে এরকম কোনো গ্যারান্টি নেই, তবে হওয়ার সম্ভাবনা থাকে। আর ওই যে বাঙালি ওই সমস্ত লাইসেন্সধারী যে সমস্ত আবেদন করে ষোলো ইউরো দিয়া, তাদের আবেদনের ক্ষেত্রে হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ সেটা তো ফুলুসির আন্ডারেই নেই। আমার বিষয়টা আশা করি যারা বুঝতে পারছেন তারা আজকের ভিডিও দ্বারা কিছু নিয়ে যেতে পারছেন, আর যারা ভাই বোঝেন নাই, টেনে টেনে দেখছেন, কিচ্ছু বুঝতে পারবেন না। অনেক বিষয় আছে আজকের ভিডিওতে, একটা কথাও ফালানোর মতো না। এখন আসি ভাই কবে আবেদন করা যাবে। আবেদন আশা করি যেহেতু তিন বছরের গ্যাজেট একসাথে প্রকাশ হয়েছে দুই হাজার তেইশের ডিসেম্বর, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, একসাথে চার লক্ষ বাউন্ন হাজার শ্রমিক নিবে, এটার একটা গ্যাজেট প্রকাশ হয়েছে এবং এটাকে ভাগ করে করে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে যে এমুক তারিখে এমুক মাসে এমুক মাসে আবেদন করা হবে। সম্ভবত একটা তারিখ যেটা তারা প্রথমে দিছিল, আর সেই সম্ভবত তারিখ অনুযায়ী কিন্তু ক্লিক ডেগুলো পড়তেছে। প্রথম আবেদনের ডেট ছিল দুই হাজার তেইশের ডিসেম্বরে, দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন হয়েছে। দ্বিতীয় দুই হাজার চব্বিশের ফ্লুসির ক্লিক ডে ছিল দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে, সেটা ঘুরে ফিরে দুই হাজার চব্বিশের মার্চে ক্লিক ডে হয়েছে। যাই হোক, দুইটা অলরেডি চলে গেছে, আরও প্রায় দেড় লক্ষ প্লাস দুই লক্ষর কাছাকাছি শ্রমিক নিবে, যেটা আগে তিন দুই বছর আগে যেটা গ্যাজেট প্রকাশ হয়েছে সেটা দুই হাজার পঁচিশের ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আরও একটা ক্লিক ডে হবে, সেই ক্লিক ডেতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনারা কি করতে হবে, আর আমি একটা কথা বলি, আবেদন করার ক্ষেত্রে যেদিন ক্লিক ডে তার চার পাঁচ দিন বা তার বিশ দিন আগেও আপনারা আপনাদের পাসপোর্ট দিয়ে আবেদন করতে পারবেন। তবে পার্থক্য আছে, একটা লোক ছয় মাস আগে পাসপোর্ট দিয়া সিরিয়ালে দিয়ে রাখছে যে আমি ক্লিক ডের দিন আবেদন দিব, তার সাথে ওই যে যে ক্লিক ডের বিশ দিন আগে আবেদন করতে দিছে তার সাথে পার্থক্য হলো এটা, ছয় মাস আগে যে আপনার কাছে আপনি যার কাছে আবেদন করতে দিছেন তার কাছে পাসপোর্ট দিছেন, সে ভালো একটা উকিল বা মালিকের মাধ্যমে আপনার পাসপোর্টটা দিতে পারছে, আর শেষ পর্যায়ে যে গেছে হয়তোবা উমন একটা মালিকের কাছেই হয়তোবা আপনি আবেদন করতে পারছেন, কারণ ভালো জিনিস কখনোই মার্কেটে থাকে না। সো ইতালিতে আমি একটা কথা উদাহরণ দিই, ধরেন আমি যেমন রোম শহরে থাকি, আমার রোম শহরে কয়টা ভালো ভালো মালিক আছে এটা আমি না জানলেও আমার আইনজীবী আমার উকিল কিন্তু খোঁজ নিতে পারবে। এখন আমার উকিলকে যদি আমি ছয় মাস আগে বলে রাখি আমার এই পাসপোর্টটা আমার ভাই আসবে, তুমি আবেদন করে রাখবা, সে ছয় মাস আগে কি করবে? ওই যে ভালো কোম্পানি রেখে কি খারাপটায় যাবে? কখনোই না, কারণ একটা উকিল একটা কাগজ উঠাইতে পারলে তারও চার পাঁচ হাজার ইউরো ইনকাম আছে, অবশ্যই সে সবচেয়ে ভালো পর্যায়ে যাবে। এখন ভালো পর্যায়ে কি চাইলেই যখন তখন আবেদন করা যাবে না, একটা মালিকের পাঁচটা কাগজ নেওয়ার ক্ষমতা থাকবে, সে সর্বোচ্চ দশটা কাগজ নিবে, কারণ পাঁচটা আবেদন করলে তো পাঁচটা শিওর পাবে না, দশটা করলে তার মধ্যে পাঁচটা সে সিলেক্ট করে নুলুস্তা উঠাতে পারবে। এখন আশা করি বুঝতে পারছেন যে ছয় মাস আগে আপনি পাসপোর্টটা দিয়ে রাখলে কি আপনিও টাকা দিয়ে আবেদন করবেন, ওই যে ক্লিকদের বিশ দিন আগেও যে আবেদন করবে সেও টাকা দিয়ে আবেদন করবে। পার্থক্যটা হলো ভালো একটা মালিক পাওয়া, আর ভালো একটা মালিক পাইলে নুলস্তা পাওয়ার একটা সম্ভাবনা, ভালো চান্স থাকে। তবে হান্ড্রেড পার্সেন্ট পাবেন এরকম কোনো গ্যারান্টি নেই। ইতালিতে সঠিকভাবে সঠিক পন্থায় আবেদন হয় প্রায় সাত লক্ষ আট লক্ষ, এর বাহিরে দুই নাম্বার আবেদন তো হয়, ওইটা তো গোনার ভিতরে না। যেগুলো গোনার মধ্যে যেগুলো আবেদন সঠিকভাবে হয় সেগুলোই প্রায় ছয় লক্ষ সাত লক্ষ আবেদন হয়, কিন্তু শ্রমিক নেয় এক থেকে দেড় লক্ষ। তাহলে বুঝে নেন যে কত পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, যারাই সামনে আবেদন করতে চান ভাই, একেবারে ক্লিয়ার কিছু কথা বলি, আপনার যদি একেবারে বিশ্বস্ত ঘনিষ্ঠ ওরকম কোনো লোক থাকে তবে তার মাধ্যমে আবেদন করান, নয়তো বা বিপদে পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বেন। কারণ এখন এক নাম্বার মানুষ চেনাটা খুবই কষ্টকর। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিশ্বস্ত ভাই বেরাদার না থাকলে ইতালি ভিসা আবেদন করাই দরকার নাই, কারণ আবেদন করে হয়রানি হওয়ার চাইতে না করে ভালো থাকা আমি ভালো মনে করি। এই কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আবেগ দেখিয়ে আবেদন করার জন্য পাসপোর্ট দিয়ে দিবেন, আবেদন করার পরে কাহিনী করবেন, ভাই কিচ্ছু করতে পারবেন না, শুধু শুধু নিজের জীবনটা নষ্ট করবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিজের ঘনিষ্ঠ কেউ থাকলে তবে তার মাধ্যমেই আবেদন করার জন্য প্রস্তুতি নেন। তবে আরও একটা কথা ভিডিও শেষে বলে দিই, আবেদন করার যারা যাদের ইতালি ভিসা আবেদন করার ইচ্ছা, তাড়াহুড়া সময় নিয়ে ইতালি ভিসা আবেদন করবেন না। কমপক্ষে যার হাতে দুই থেকে আড়াই বছর সময় থাকবে, যে আমার দুই বছর আবেদন করার পর প্রসেসিংয়ে চললেও সমস্যা নেই, তারাই আবেদন করেন। যাদের ধৈর্য নেই ইতালি ভিসা আবেদন কইরা ভাই কান্দাকাটি কইরেন না, কারণ যেই পরিস্থিতি এখন বর্তমানে মনে হয় না যে আপনি আবেদন করার পর যদি আপনার কপালে ইতালি থাকে এক দেড় দুই বছরের মধ্যে যাইতে পারবেন। হ্যাঁ, যদি ঠিকঠাক হয়ে যায় আলহামদুলিল্লাহ, সেটা আমিও দেখতে পারবো, আপনারাও দেখতে পারবেন। যদি ঠিকঠাক না হয় তাহলে এভাবেই এক দুই বছর চলে যাবে। যাদের ধৈর্য আসে, সময় আছে, তারাই আবেদন করেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেকে বলবেন ভাই এত কথা বলা লাগে নাকি? ভাই আমার ভাই বুঝাইতে হলে এত কথা বলা লাগে, যাদের বুঝতে হয় আমি মনে করি আমার ভিডিওটা দেখেন। এই যে আজকের আমার এই চোদ্দ মিনিটের ভিডিওটা যারা দেখবেন বা পুরো ক্লিয়ার শুনবেন, আমি মনে করি ইতালি ভিসা আবেদন করা সম্পর্কে সম্পর্কে তার একটু পরিমাণ কোনো ধরনের ত্রুটি থাকবে না। যদি আজকের এই চোদ্দ পনেরো মিনিটের ভিডিওটা কেউ ক্লিয়ার দেখে, কোনো ধরনের ত্রুটি থাকবে না তার ইতালি ভিসা আবেদন করা সম্পর্কে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।